স্ত্রীর অনুমতি ছাড়া তিনটি কাজ কখনোই করা যাবে না, মনে রাখতে হবে। যদিও সে আপনার স্ত্রী, আপনি তাকে ইজাব কবুলের মাধ্যমে তাকে বিবাহ আপনি করেছেন, সবাইকে নিয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে আপনি তাকে বিবাহ করেছেন, কিন্তু হ্যাঁ, বিবাহের পরে আপনি যদি আপনার স্ত্রীর কাছ থেকে যদি তিনটা কাজের অনুমতি না নিয়ে আপনি তার শরীরে টাচ করেন, স্পর্শ করেন, তাহলে কিন্তু হারাম হয়ে যাবে। মনে রাখতে হবে, আমার পুরুষ ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, অনেক স্বামীরা এই বিষয়ে আমরা অনেকেই জানি না, জানি না, আবার আমরা জানার চেষ্টাও আমরা করি না। মনে রাখতে হবে, আপনার স্ত্রীর অনুমতি ছাড়া যদি আপনি তিনটি কাজ করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি আসামি হয়ে যাবেন। এটার জন্যে আল্লাহ পাকের কাছে আপনি আদালতে কি বিচার আপনি আল্লাহ পাকের কাছে দিবেন? আপনার স্ত্রী যদি আপনার নামে বিচার দায়ের করে, তাহলে আপনি আসামি হয়ে যাবেন। মুহতারাম হাজিরিন, আপনি যখন আপনার স্ত্রীকে বিবাহ করবেন, বিবাহ করার পরে আপনার স্ত্রীর কাছ থেকে তিনটা জিনিসের অনুমতি নিতে হবে। এক নম্বর হচ্ছে, স্ত্রীর মোহরানা আদায় করা ছাড়া আপনি স্ত্রীর গায়ে কখনো টাচ করতে পারবেন না, স্পর্শ করতে পারবেন না। মোহরানাটা হচ্ছে একমাত্র একান্তভাবে আপনার স্ত্রীর হক। আপনার স্ত্রীর হক আপনি আদায় করার পরে আপনি তার শরীরে টাচ করবেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু আজকালকে দেখা যাচ্ছে মোহরানার কোনো নাম গন্ধ আমাদের মাঝে খুঁজে পাওয়া যায় না। স্ত্রীর হক আদায় না করেই আপনি তার শরীর টাচ করতেছেন, তাকে স্পর্শ করতেছেন, তাকে ইউজ করতেছেন। মনে রাখতে হবে, এটার জন্য আল্লাহ পাকের আদালতে আপনি আসামি হয়ে দাঁড়াতে হবে। যদি হ্যাঁ, আপনার স্ত্রী যদি ক্ষমা করে দেয়, আপনাকে মাফ করে দেয়, ঠিক আছে, পরে এক সময় তুমি আমার মহারণা আদায় করো, যদি এমনটা যদি বলে, তাহলে আপনি আপনার স্ত্রীর অনুমতি নিয়েই তাকে টাচ করতে হবে, তাকে স্পর্শ করতে হবে। কিন্তু আল্লাহ তাআলার বান্দা অনেক যুবক ভাইয়েরা আছে, স্ত্রীর কাছ থেকে পরামর্শ না নিয়ে, অনুমতি না নিয়ে যে আপনি তাকে স্পর্শ করতেছেন, মনে রাখতে হবে আপনি তার অনুমতি, এমনকি আপনি তার হক দিয়ে আপনি নষ্ট করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিন্তু আপনাকে বিচার দায়ের করতে হবে। তার মহরণ আপনি আদায় করতে হবে। তাকে আপনি বলতে হবে, এখন তো আমার কাছে নাই, পরে আমি তোমার মহারণা আমি আদায় করব। আপনার স্ত্রী যদি আপনাকে অনুমতি দেয়, তাহলে কিন্তু আপনি টাচ করতে পারবেন। আর যদি সে বলে মহারণা যতক্ষণ পর্যন্ত আপনি আদায় না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি আমার শরীরে স্পর্শ করতে পারবেন না, এমনটা যদি বলে, তাহলে কিন্তু আপনি তাকে স্পর্শ করলে কিন্তু আপনার গুনাহ হবে, করা যাবে না। এই জন্যই মহারণা আমরা আগে আদায় করার চেষ্টা করবো। এটা হচ্ছে স্ত্রীর হক, যার হক তাকে আমরা বুঝাই দেওয়ার চেষ্টা করব। একজনের হক মেরে যদি আপনি খান, আপনি কখনো শান্তি পাবেন না। যার হক তাকে আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই জন্যে স্ত্রীর মহারণা আপনি আদায় করে নেবেন ইনশাআল্লাহ। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে স্ত্রীর সম্পদ, স্ত্রীর যে সম্পদ আছে তার সম্পদ আপনি তার অনুমতি ছাড়া কখনো খরচ করতে পারবেন না।
আপনার স্ত্রী, আপনার ওয়াইফের সম্পদ আছে, যে সম্পদগুলো আছে যদি সে আপনাকে অনুমতি না দেয়, অনুমোদন না দেয়, তাহলে আপনি তার সম্পদ আপনি মনে মনে ভাবতে পারেন আমার স্ত্রী, আমার ওয়াইফ, আবার কিসের অনুমতি? না, এটা কখনো করা যাবে না। সে আপনার ওয়াইফ হতে পারে, সে আপনার স্ত্রী হতে পারে, কিন্তু তার সম্পদ তার কাছ থেকে আপনি পরামর্শ নিয়ে কাজ করতে হবে। তার সম্পদ যদি সে অনুমতি না দেয়, আপনি স্বামী হিসাবেও গ্রহণ করতে পারবেন না। কিন্তু হ্যাঁ, আপনার সম্পদ আপনার অনুমতি ছাড়াও গ্রহণ করতে পারবে, কারণ তার ভরণ পোষণের একমাত্র দায়িত্ব হচ্ছেন আপনি। কারণ স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব দিবে কে? স্বামী না? স্বামী দিবে, কিন্তু স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব আপনি নেবেন, আর আপনার দায়িত্ব কখনো স্ত্রী নিবে না। এই জন্য স্ত্রীর সম্পদ যদি আপনি ভোগ করতে চান, তাহলে তার কাছ থেকে আপনি অনুমতি নিতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি অনুমতি না নেবেন, ততক্ষণ পর্যন্ত আপনার স্ত্রীর সম্পদ আপনার জন্য হারাম হয়ে যাবে। যদি আপনি এমনটা মনে করেন, যেহেতু সে আমার স্ত্রী, তার সম্পদ যদি আমি ভোগ করি, আপনার স্ত্রী যদি পারমিশন না দেয়, যদি আপনি জোরে তার সম্পদ আপনি ভোগ করেন, তাহলে মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হাসরের মাঠে আমার আল্লাহ আসামি হিসাবে পাকড়াও করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তোমাকে ধরবেন, এ জিজ্ঞাসা করবেন, হ প্রাণের স্বামী ও আল্লাহ তাআলার বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তোমার স্ত্রীর অধীনস্থ বানাই নাই, তোমার স্ত্রীকে তোমার অধীনস্থ বানাইলাম। তোমার স্ত্রী তোমার সম্পদ ভোগ করতে পারবে, তোমার সম্পদ খাইতে পারবে, কিন্তু তোমাদেরকে তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমনটা বলি না, স্ত্রীর সম্পদ তুমি খাইতে পারবা, হ্যাঁ খাইতে পারবা, কোনো সমস্যা নাই। যদি আপনার স্ত্রী আপনাকে অনুমতি দেয়, তাহলে কিন্তু আপনি এটা গ্রহণ করতে পারবেন। যেমন আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন নবীজি বিশ্ব নবী মদিনার কামলিওয়ালা নবী যেমন করে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পত্তি গ্রহণ করেছেন, ইসলামের জন্য সকল সম্পত্তি আল্লাহ তাআলার রাস্তায় বিলীন করে দিয়েছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে পারমিশন দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার সম্পদ মানেই হচ্ছে আপনার সম্পদ, এই সম্পদ থেকে আপনি ইসলামের জন্য ব্যয় করে নেওয়ার জন্য কোনো কৈফিয়ত দিতে হবে না। নবী, আমার সম্পদ মানেই হচ্ছে আপনার সম্পদ, আপনি আপনার সম্পদ মনে করেই ইসলামের জন্য আপনি ব্যয় করুন, এর জন্য আপনাকে একবার কৈফিয়ত দিতে হবে না। আল্লাহু আকবার। যদি এমন অনুমতি দেয় তাহলে আপনি আপনার স্ত্রীর সম্পদ ভোগ করতে পারবেন, আর যদি অনুমতি না দেয়, যদি আপনি ভোগ করেন তাহলে এটা হারাম হয়ে যাবে। এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে স্ত্রীকে 4 মাসের বেশি ঘরে রেখে আপনি বাহিরে থাকতে পারবেন না। 4 মাসের বেশি অনেক পুরুষ আছে 4 বছর 5 বছর বাহিরে থাকে। 4 মাসের বেশি আপনি স্ত্রীকে রেখে বাহিরে আপনি থাকতে পারবেন না। যদি হ্যাঁ আপনার স্ত্রী যদি আপনাকে অনুমতি দেয়, হ্যাঁ ঠিক আছে, আপনি 4 মাস কেন 4 বছরও যদি আপনি থাকেন আমার কোনো সমস্যা হবে না। মনে রাখতে হবে 4 মাস পরে যদি স্বামী যদি না পাই, অনেক স্ত্রীরা কিন্তু স্বামীর জন্য একটি চাহিদা থাকে, এই চাহিদা যদি আপনি পূরণ করতে না পারেন তাহলে আপনি কেমন পুরুষ হয়ে গেলেন। হ্যাঁ, এখন দেখা যায় যে আসলে সংসারের অভাবে, টাকা পয়সার অভাবে আমরা অনেকে দেশ ছেড়ে বিদেশ যেতে হয়। যদি আপনার স্ত্রী যদি আপনাকে অনুমতি দেয়, স্বামী হ্যাঁ আমাদের সংসার আছে, ছেলে মেয়ে আছে, তাদের ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে আমাদের, দেশে থাকলে আমাদের এতটা ফায়দা হবে না, আপনি বিদেশ চলে যান, আপনি 10 বছর পরে আসেন, আপনার স্ত্রী যদি আপনাকে অনুমতি দেয় তাহলে কোনো সমস্যা হবে না। আর স্ত্রীর কাছ থেকে যদি অনুমতি না নিয়ে যদি আপনি 4 মাসের বেশি থাকেন তাহলে কিন্তু আপনি গুনাহগার হয়ে যাবেন, এমনকি আল্লাহ পাকের কাছে আপনি আসামি হয়ে যাবেন। ওই সময় আল্লাহ পাক যদি আপনাকে জিজ্ঞাসা করে তাহলে আপনি কি জবাব দিবেন? অনেক পুরুষ এমন আছে স্ত্রীর অনুমতি নেই না, স্ত্রীকে কেয়ার করে না। দেখেন, স্ত্রীর পরামর্শ আপনি নেবেন। আমার রাসূল এত শ্রেষ্ঠ একজন নবী ছিলেন, তামাম জাহানের নবী ছিলেন। আমার রাসূল আল্লাহর পরে যার সম্মান, সেই রাসূলে কিন্তু স্ত্রীকে প্রাধান্য দিতেন, স্ত্রীদের পরামর্শ নিতেন। আর আপনি কিসের সেটের বাল হয়ে গেছেন, কিছু টাকা পয়সার মালিক হয়ে গেছেন, আপনার স্ত্রীকে মানুষই মনে করেন না, দাসী মনে করেন। আপনার চাইতে নিকৃষ্ট আর কুকুর আল্লাহর জমিনের ভিতর আর কেউ হতে পারে না। আপনি আপনার স্ত্রীকে স্ত্রী মনে করেন না, তার সাথে আপনি পরামর্শ নেবেন, তাকে আপনি প্রাধান্য দিবেন, তার পরামর্শকে গুরুত্ব দিবেন, দাম দিবেন। দেখবেন আপনার স্ত্রী আপনাকে ফুটন্ত গোলাপের মতো মহাব্বত করবে, ভালোবাসবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান।